বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই যে আজকে দুইটা রেসিপি নিয়ে আসছি আমি, Runu's Cooking Dairy। এখানে আমি এই যে প্রথমে তেল কড়াইতে দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়েছি, তার সাথে আমি একটু 1 চামচ আদা রসুন বাটা, 2 চামচ এইভাবে দিয়েছি, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, এইগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে 2 চামচ গুঁড়া মরিচ দিয়েছি, 1 চামচ হলুদের গুঁড়া, এগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেওয়া হচ্ছে। তারপর এখানে আমি দিয়ে দেব হালকা একটু পানি দিয়ে দিয়েছি, কারণ এটা মশলাটা পুড়ে যায় তাই। এর ভিতরে আমি এখন দিয়ে দেব যে 2 চামচ জিরার গুঁড়া। তো এখানে এই গুঁড়োটা কয়েক ধরনের, যেমন অনেক কিছু মিলিয়ে গুঁড়ো করে নিয়েছি, লঙ্গ, তারপর দারচিনি, এলাচ, এগুলো দিয়ে আমি এইটা গুঁড়ো করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি।
সব মশলা এইভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। তার ভিতরে এখন আমি একটু ওই গরুর মাংস, যে গরুর কলিজা নিয়ে আসছে তার ভিতরেই কিছু মাংস ছিল, ওগুলো সুন্দরভাবে ছোট ছোট করে কেটে এই একটু কষিয়ে নিচ্ছি ভালোভাবে। এইটা একটু হালকা কষিয়ে নেওয়ার পর এর ভিতরে আমি কলিজা দিয়ে দেব, কারণ এটা সেদ্ধ হইতে একটু সময় লাগবে তাই। তো আমি ভাবলাম এইভাবে রান্না করলে একটু সময় লাগবে, তাই আমি এখানে প্রেশার কুকারে কয়েকটা ছিটি দিয়ে দিয়েছি, সাথে একটু আলু কুচিয়ে দিয়ে দিয়েছি। এইভাবে আমার এই যে রান্না শেষ, কলিজা ভুনা। এখন আমি রান্না করব শাপলা। তো শাপলাগুলো ভালোভাবে আঁশ ছাড়িয়ে নিয়েছি, তারপর এখানে আমি কেটে নিয়েছি। এগুলো একটু হালকা সেদ্ধ করে নেব একটু লবণ হলুদ দিয়ে। তারপর এখানে আমি মশলা কষিয়ে নেব। শাপলাটা একটু সেদ্ধ করে নিলে ভালো হয়, না হয় শাপলা দিয়ে কষ বের হয়। এই জন্য সবসময় শাপলাটা তোমরা একটু সেদ্ধ করে নিয়ে ছেঁকে তারপর এখানে এই যে এখন আমি রান্না করব। এখানে আমি 2 চামচ পেঁয়াজ রসুন বাটা এগুলো দিয়েছি। এর ভিতর ভালোভাবে এইটা আমি কষিয়ে নেব। আর শাপলা একটু সবসময় যদি একটু নারিকেল দিয়ে রান্না করে তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তা আমার এই কড়াইটা একদম মানে হালকা আঁচে দিলেও অনেক তাপ লেগে যায়, তাই এইটা কম পাওয়ার দিয়ে ভালোভাবে মশলাটা কষানো হচ্ছে। মশলাটা এখানে ভালোভাবে কষিয়ে নিয়ে তার ভিতরে আমি এখন দিয়ে দিয়েছি চিংড়ি মাছ, কারণ চিংড়ি মাছটা দিয়ে তারপর আর সব মশলাগুলো দেব।
তাহলে কষানোর সাথে সাথে ঘেরানটা চলে যাবে। এই যে আমি একটু নারিকেল বাটা দিয়ে দিয়েছি। নারিকেল বাটা দিয়ে শাপলা রান্না করে খেলে খুব ভালো লাগে। তো এখানে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়েছি, আর 1 চামচ গুঁড়া মরিচ আর হাফ চামচ হলুদের গুঁড়া, এগুলো দিয়ে দিয়েছি। কারণ এগুলো দিয়ে তারপর আমি এর ভিতর একটু হালকা পানি দিয়ে দেব। হালকা পানি দিয়ে তার ভিতরে আমি ওই যে শাপলা আমি সেদ্ধ করে নিয়েছি, তো সেদ্ধ করা শাপলাটা এর ভিতর দিয়ে দেব। হালকা একটু ঝোল টেনে গেলেই শাপলা রান্না কমপ্লিট হয়ে যাবে। কারণ সেদ্ধ করার পর বেশি লাগে না, মশলাটা ভালোভাবে কষিয়ে নিলেই হয়। এই যে রান্না এখন আমার শেষ হয়ে যাবে। এখন আমি একটু সন্ধ্যের পর আমি একটু বের হয়েছি, তো মিষ্টির দোকানে গেলাম। ওখান থেকে আমি কিছু মিষ্টি, লাল মিষ্টি, সাদা মিষ্টি এগুলো নিয়ে আসছি। আর সাথে আমি দুইটা টক দইয়ের বাটা নিয়েছি, ছোট ছোট বাটা ওগুলো। তো আমি একা মানুষ খাবো, তাই আমি দুইটা নিয়ে আসছি। আর এখানে মিষ্টি বানিয়ে বানিয়ে রেখেছে, তো দেখলাম আর একটু ভাবলাম যে এটাও একটু ভিডিও করি। দেখেন এই যে গোল্লা গোল্লা বানিয়ে রেখেছে, এইটি আবার ভালোভাবে জাল দিয়ে তো মিষ্টি বানানো হবে। তো এই যে এখানে আমি এই যে নিয়ে নিয়েছি দুইটা বাটা। তো আমি মিষ্টি খাবো না, তাই দুইটা টক দইয়ের বাটা নিয়েছি, কারণ মিষ্টি খাওয়া আমার ভালো না তাই। তো এই টক দইটা আলহামদুলিল্লাহ খেতে খুবই স্বাদ। তো ওই ওনার দোকানের মিষ্টি টক দই এগুলো খুব খেতে ভালো লাগে। আমি সবসময় ওখান থেকেই নিয়ে আসি, তবে তোমাদের একদিন দেখাবো, তোমরা চাইলে এখান থেকে নিয়ে খেতে পারবে। যারা বরিশালের ভিতর আছে তারা এখান থেকে নিয়ে খাবে।